আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি নতুন বেসরকারি কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সরাসরি সাক্ষাৎকারে চাকরি দিচ্ছে বিএসআরএম ওয়্যারহাউসে। তো ভিউয়ার্স, এখানে আপনারা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নবম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন এবং দুটি ক্যাটাগরিতে অসংখ্য জন লোক নিয়োগ নেবে, যেখানে আপনারা সর্বোচ্চ বয়স 30 থেকে 40 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। কি কি কাগজপত্র লাগবে, কত বছরের অভিজ্ঞতা লাগবে, তা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, সারা দেশে অবস্থিত আমাদের প্রতিষ্ঠানের জন্য নিম্নলিখিত পদে কিছু দক্ষ সিকিউরিটি কর্মী খুঁজছি, যারা তাদের কর্মদক্ষতা মাধ্যমে প্রতিষ্ঠানের নিরাপত্তা বজায় রাখতে সক্ষম হবে। তো ভিউয়ার্স, এখানে সিকিউরিটি গার্ডের পদে লোক নিয়োগ নেবে। ভিউয়ার্স, এক নম্বরে বলা হয়েছে সিকিউরিটি গার্ড। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম নবম শ্রেণী পাস সহ এসএসসি সহ পরীক্ষায় রেজিস্ট্রেশন থাকতে হবে। সমপদে কোনো বৃহৎ শিল্প প্রতিষ্ঠান কর্মরত আনসার প্রশিক্ষণ প্রাপ্ত প্রার্থীদিকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ 30 বছর। তো ভিউয়ার্স, এখানে আপনারা ন্যূনতম নবম শ্রেণী পাস করলে সরাসরি সাক্ষাৎকারে চাকরিটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এইখানে তারিখ ও বারের কথা বলা হয়েছে 8/2/2025। তো ভিউয়ার্স, আগামী শনিবার আপনারা সকাল 9টা থেকে 10টার মধ্যে বিএসআরএম ওয়্যারহাউসে আপনারা যোগাযোগ করবেন ইন্টারভিউ দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, 2 নম্বরে যে পদের কথা বলা হয়েছে, পদের নাম হচ্ছে সিকিউরিটি ইন্সপেক্টর। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা বলা হয়েছে ন্যূনতম স্নাতক পাস সহ সমপদে কোনো বৃহৎ শিল্প প্রতিষ্ঠানে কর্মরত হতে হবে। কম্পিউটার ও সিসিটিভি পরিচালনা পারদর্শী প্রার্থী এবং সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। তো ভিউয়ার্স, এখানে সর্বোচ্চ 40 বছর হলে আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, এই পদটিতে আপনারা সরাসরি সাক্ষাৎকারে চাকরি নিতে চাইলে অবশ্যই আপনাকে এখানে অভিজ্ঞতা হিসেবে লাগবে কম্পিউটার ও সিসিটিভি পরিচালনা অবশ্যই পারদর্শিতা হতে হবে। তো ভিউয়ার্স, এই পদে আপনারা যদি চাকরি নেন তাহলে অবশ্যই আপনাকে কম্পিউটার বিষয়ে খুব এক্সপার্ট হতে হবে। তো ভিউয়ার্স, এখানে তারিখ ও বারের কথা বলা হয়েছে 9/2/2025। তো ভিউয়ার্স, তারপরের দিন আগামী রবিবার। তো ভিউয়ার্স, আগামী রবিবার সকাল 9টা থেকে 10টার মধ্যে আপনাকে বিএসআরএম ওয়্যারহাউসে যোগাযোগ করতে হবে। তো ভিউয়ার্স, আগ্রহী প্রার্থীদের কী কী কাগজপত্র লাগবে তার নিচে বিস্তারিত বলা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক কী কী কাগজপত্র লাগবে। 1 নম্বরে আবেদনপত্র, 2 নম্বরে মোবাইল নং, উল্লেখপূর্বক কাজের বাস্তব অভিজ্ঞতা বিস্তারিত বিবরণ সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 3 নম্বরে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 4 নম্বরে জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড, 5 নম্বরে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, 6 নম্বরে স্থানীয় চেয়ারম্যান কমিশনের প্রদত্ত জাতীয়তা সনদপত্র ও 7 নম্বরে অভিজ্ঞতা সনদপত্র। তো ভিউয়ার্স, এখানে যে দুইটা অভিজ্ঞতার কথা বলা হয়েছে এগুলো সনদপত্র অবশ্যই লাগবে। ইত্যাদি মূল কপি এবং প্রত্যেকটির একটি করে ফটোকপি সহ বিএসআরএম ওয়্যারহাউসে 43 এবং 50 নাসিরবাদ শিল্প এলাকা। তো ভিউয়ার্স, আপনাকে কোথায় যোগাযোগ করতে হবে তা এখানে ঠিকানা উল্লেখ করা আছে। নাসিরবাদ শিল্প এলাকা, বায়েজিদ বোস্তামি রোড, রুবি গেট মোড়, চট্টগ্রাম ও নির্ধারিত সময়সূচি অনুযায়ী সরাসরি সাক্ষাৎকার ওয়াক ইন ইন্টারভিউ হাজির হওয়ার অনুরোধ জানা হচ্ছে। তো ভিউয়ার্স, যারা যারা বিএসআরএম এ ওয়্যারহাউসে কাজ করার জন্য ইচ্ছুক তারা তারা অবশ্যই এই ঠিকানা যোগাযোগ করবেন আগামী শনিবার ও রবিবার সকাল 9টা থেকে 10 ঘটিকা, তাহলে অবশ্যই আপনারা চাকরিটি পেতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এইরকম নতুন নতুন সরকারি, বেসরকারি ও আধা সরকারি এনজিও, ব্যাংকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দেবেন এবং নিত্য নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা সবার আগে ইউটিউবের নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং অন্যদের কাছে শেয়ার করে দেবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।